আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 100% এক্সপোর্টের বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড, সবচেয়ে বেশি বিক্রিত ব্র্যান্ড Levi's Denim প্যান্টের ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেখাবো। আর আমাদের এখানে তো সবসময় আপনি পেয়ে যাবেন 100% এক্সপোর্টের, 100% অথেন্টিক, 100% প্রিমিয়াম কোয়ালিটির এবং 100% কিউসি করা গ্যারান্টি সহ সকল হাই প্রোফাইল বায়ারের ডেনিম প্যান্ট। এবং আমাদের এখান থেকে যে কোনো ব্র্যান্ডের প্যান্ট আপনি যেটাই নিচ্ছেন ডাইরেক্ট আমাদেরকে রিটার্ন করতে পারবেন, সে সুবিধা তো আমাদের কাছে থাকছেই অলওয়েজ। যদি দেখেন যে প্রোডাক্টটা আপনারা নিচ্ছেন সেই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে যে যে ইনফরমেশন গুলো দেব, যা যা আপনাদেরকে দেখাবো, 100% আমার এখানে এসে মিলিয়ে একটা একটা করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নেন তারা তো অবশ্যই প্রোডাক্টটা রিসিভ করার পর যদি দেখেন যে 1%ও অমিল পান, দেন অ্যান্ড দেয়ার, কোনো কোশ্চেন ছাড়া ডাইরেক্ট প্রোডাক্টগুলো রিটার্ন করে টাকাগুলো আপনি রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন। চাইলে অন্য কোনো যে কোনো প্রোডাক্ট আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখলেন যে একটা Carton আনবক্সিং করলাম, Carton আনবক্সিং করার পর লিভাইজের ডেনিম প্যান্ট গুলো একেবারে এভাবে পেয়ে যাবেন, ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডিং পলি করা, একেবারে সুপার ইনটেক অবস্থায় পেয়ে যাবেন এটা। এর মধ্যে আপনারা চারটা ওয়াশ নিয়ে, খুব দামি দামি চারটা ওয়াশ নিয়ে লিভাইজের এই 511 ভার্সনের ডেনিম প্যান্ট গুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টনের মধ্যে 30 পিস করে। সর্বনিম্ন আপনারা 30 পিস নিতে পারবেন। দয়া করে খুচরা 2, 4, 5 পিসের জন্য রিটেলের জন্য ফোন দিবেন না, এবং নামাজের সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। এখন আমার কাছে আছে আরো 5-7টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, আমেরিকান ইগল আছে একেবারে নতুন ভার্সনের 2025-এর। এরপরে লিভাইজের রিভিউ তো দিয়ে দিচ্ছি আপনার সামনে। এরপর Jack and Jones black colour নিয়ে জেড ব্ল্যাক সহ জ্যাক অ্যান্ড জোন্স পেয়ে যাবেন। এরপর ক্যালভিন ক্লিন আছে, তার সাথেও জেড ব্ল্যাক নিয়ে চারটা ওয়াশ নিয়ে। এরপর ইউএস পোলো আছে, টমি হিলফিগার আছে এবং হুগো বস আছে, ডিজেল আছে। এই টোটাল 8টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে পেয়ে যাবেন। সুতরাং যারা সারা বছর অনলাইন অফলাইন, যারা ইন্ডিয়াতে নিতে চাচ্ছেন, দেশের বাইরে নিতে চাচ্ছেন, সারা বছর গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নিতে চান, তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট এই চ্যানেল আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। সর্বপ্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিসকস ওয়াশ দিয়ে শুরু, দামি ওয়াশ লিভার যেগুলো করে থাকে সব সময়ের জন্য। এই দেখেন, এটা হচ্ছে সেই ভিসকস ওয়াশ, খুব দামি ওয়াশ। এ হচ্ছে এটা দেখেন যে কতটা শাইনিনেস, তোল ছেড়ে দেন তোল পড়ে যাবে, এবং খুব সুপার সফটের একটা ফেব্রিক্স, টোটালি সুপার সফটের। অনেক ফেব্রিক্স আছে খসখসা হার্ড মনে হয়, ববলিন উঠে গেছে, এরকমের কোনো ফেব্রিক্স এটা না।
এ হচ্ছে দেখেন ফ্রন্ট ভিউটা দেখে নেন কতটা গর্জিয়াস লুক লাইক দেখতে বিউটিফুল। এ হচ্ছে ফ্রন্ট ভিউ এবং এই প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit, টোটাল প্যান্টটা Slim Fit. এটা না আপনার একেবারে স্কিনের সাথে লেগে যাবে না লুজ হবে। এই ক্যাটাগরির প্যান্ট 511টা, যেটা বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত, সকলের হট কেক বলতে পারেন 511। এ হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখে নেন যে কতটা চমৎকার লুক লাইক দেখতে ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার 2, এটা হচ্ছে লাইট ওয়াশ। প্রত্যেকটা ওয়াশ সকলের একেবারে পছন্দের হট কেক বলতে পারেন, কতটা গর্জিয়াস লাইট ওয়াশ। এ হচ্ছে 2 নাম্বার ওয়াশ। এরপরে যদি আপনাদেরকে আমি দেখাই 3 নাম্বার ওয়াশ, এটা হচ্ছে ডার্ক ব্লু, চমৎকার একটা ডার্ক ব্লু। এবং লিভাইস নিয়ে যারা কাজ করেন তারা জানেন লিভাইসের ওয়াশ কোনগুলো, লিভাইস কোন কোন ওয়াশগুলো করে থাকে, এটা আমার চেয়েও বেশি জানেন আপনারা। এটা হচ্ছে নাম্বার 4 মিড ব্লু ওয়াশ। দেখেন এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাজ ইউজুয়াল প্রতিটা কার্টনে 30 পিস করে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এর সুইং কোয়ালিটি গুলা, এর অ্যাক্সেসরিজ গুলা যে কতটা অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা দাম নিয়ে অনেক কথা বলেন, যারা বলেন যে প্রোডাক্ট দেখাইছে একটা দেওয়া হয়েছে আর একটা, তাদেরকে আমি welcome জানাবো। অনলাইন অফলাইনে শোরুম ভাইয়ের যারা আছেন ভাই, তারা যে দেখেন আমাদের কথা কাজের 100% মিল কতটা। এ হচ্ছে তার পকেট, দেখেন কয়েন পকেট। এরপরে এখানে দেখেন প্রত্যেকটা কয়েন পকেটের যে রিপিট আছে, রিপিটে একেবারে ব্র্যান্ডিং করা, বাটন ডাইরেক্ট ব্র্যান্ডিং করা লিভাইস। এবং এর ভিতরের যে কাটা আছে প্রত্যেকটা কাটায় এখানে আপনি এগুলো ব্র্যান্ডিং করা পাবেন লিভাইস লেখা। এরপরে এটার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা জিপার, জিপারটা দেখেন এখানে জিপারে একটা 5 নম্বর মোটা জিপার আমেরিকান ইগলের মতো, এবং এটা কিন্তু একেবারে লোগো দেওয়া আছে, লিভাইসের লোগো দেওয়া আছে। খুব স্মুথ একটা জিপার পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এবং এটা তো হ্যান্ডটেক পেয়ে যাবেন, যারা কাজ করেন তারা জানেন লিভাইসের হ্যান্ডটেক কি হয়, 100% অরিজিনাল হ্যান্ড। এ হচ্ছে এটা ভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এর সাথে একটা লেগ স্টিকার তো অবশ্যই পেয়ে যাবেন। এখানে এখানে লেখা আছে 511 অথেন্টিক ট্যাপার এবং সাইজ গুলো অলসো দেওয়া আছে এখানে সুন্দরভাবে। এরপর এটার ব্যাক সাইডে কি পাবেন, ব্যাক সাইড এগুলো কিন্তু ডাইরেক্ট এমব্রয়ডারি করা, সুন্দর এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনি যেটা কিনছেন সেটা দেখবেন যে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন। এবং এই সুতোটা সুইং থেকে একটু কন্ট্রাস্ট হবে। এ হচ্ছে দেখেন ব্যাক ভিউ, লুক লাইক কতটা চমৎকার। দেখেন এখানে একটা কিন্তু একেবারে ফ্ল্যাগ লেভেল আছে এদের, এখানে লিভাইস লেখা ফ্ল্যাগ লেভেল, একটা ব্যাক পকেট ট্যাগ তো এখানে এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপর এটার সাথে আপনি ওয়েস্ট ট্যাগ দেখেন, এখানে বারকোড দেওয়া আছে চমৎকার ভাবে, বারকোড লিভাইজের। এ হচ্ছে লেদার পাঁচ 511 লেদার পাঁচ, যারা লিভাইজ নিয়ে কাজ করেন তারা জানেন, পেয়ে যাবেন। এরপর এখন আসেন এটার সাথে ওয়েস্ট বেল্টে কি পাবেন। এটার ওয়েস্ট বেল্টটা দেখেন, ওয়েস্ট বেল্টে এভাবে লিভাইজ লেখা, একেবারে ওয়ান পার্টে স্কোয়ার সেলাই করা, যেটা এখান থেকে দেখা যাবে না সেলাইটা, যে লেভেলটা অ্যাটাচমেন্ট করছে কতটা অথেন্টিক। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38, 28 এবং 38 দুটো সাইজের প্যান্ট 30 পিসের একটা কার্টনে এক বা দু পিস করে পাবেন, কিন্তু 30, 32, 34, 36 এটা মোটামুটি 1 to 2 1-এ পাবেন। হয়তো দেখা যাবে যে 100% কিউসির কারণে কালারে বা সাইজে এক পিস বা দু পিস কম বেশি হয়ে যাবে। এটার ফেব্রিক্স হচ্ছে 12.5 আউন্সের ফেব্রিক্স, খুব সফট ফেব্রিক্স এবং 2% Spandex. এটা ইউজ করবেন, ইউজ করার পর ওয়াশ করবেন, ওয়াশ করার পর যদি এটার Spandex ছেড়ে দেয়, কালার অন্য রকমের হয়ে যায়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনাকে ডাইরেক্ট রিটার্ন করে আপনি টাকাগুলো রিটার্ন নিয়ে নিতে পারবেন। চাইলে ইচ্ছা করলে আপনি অন্য কোনো প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। এখন আমি এটা উল্টিয়ে দেখাচ্ছি যেটা অথেন্টিসিটিটা কতটা চমৎকার, কাপড়টা কতটা চমৎকার, সুইং কোয়ালিটি গুলা ইনার সাইডের কতটা চমৎকার, এটা আপনি সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আপনারা অনেক জায়গা থেকে প্যান্ট নিচ্ছেন, যারা 400, 450, 500 টাকার নিচে, 450 টাকার নিচে, তারা দেখবেন যে আপনার হাতে যে প্যান্টটা আছে ওই প্যান্টটার সাথে এটা মিলান, তাহলেই আপনি বুঝে ফেলবেন এটার। এই দেখেন যেটা ইনার স্টিচিং গুলা কতটা চমৎকার, ইনার স্টিচিং এটার স্প্যান্ডেক্সটা এখন দেখেন। এবং যেটা বলছিলাম সব ফিড অফ the আর্মে করা, এভাবে চমৎকার ভাবে, কোথাও কোনো একটা রয়েস পাবেন না। এবং এর যে চিলি দুটো তো আপনি অবশ্যই এখানে এভাবে ফাটানো পাবেন, প্রত্যেকটা চিলি এভাবে ফাটানো পাবেন দু সাইডের, যদি সেটা এক্সপোর্টের হয় প্রত্যেকটা চিলি ফাটানো পাবেন। আর আমরা দেশের বাইরে প্রোডাক্ট রপ্তানি করে থাকি, আপনারা যারা দেশের বাইরে নিতে চাচ্ছেন অনায়াসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এরপরে হচ্ছে দেখেন, এ হচ্ছে এটার পকেটের প্রিন্ট, পকেট দুটো দেখেন কত সাদা এবং বড়, কোথাও একটা ববলিন ফাটা নাই। তাহলে দেখেন যে কাপড়গুলো কত উন্নত। আর এটার যদি কালার ব্লিড করতো, এই কালার উঠে রং উঠে পকেটে লেগে পকেট গুলোও কিন্তু ডিসকালার হয়ে যেতে পারতো। তাহলে পকেটের প্রিন্ট এখানে 5টা লেভেল পেয়ে যাবেন আপনি চমৎকার ভাবে। এইভাবে এই প্যান্টগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন বা আমাদের এই সমস্ত ব্র্যান্ডগুলো যারা নিতে চাচ্ছেন, তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে পার কার্টনে 2040 টাকা করে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং ব্র্যান্ডের নাম এবং সুন্দরবন, এসএ পরিবহন, জননী, এজিআর, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চান সেই কুরিয়ারের নাম লিখে আমাদেরকে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আমরা আপনাদেরকে খুব যত্ন সহকারে বিশ্বস্ততার সাথে এই প্যান্টগুলো আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো Levi's Denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।